শুভ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখো কত জায়গায় ঠাকুর দেখা শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের পুজোর আজকে হচ্ছে প্যান্ডেল, মানে প্যান্ডেলের বাঁশ কাপড় সব ঢুকছে এবং তার সাথে কিন্তু মা দুর্গাও অলরেডি ঢুকে গেছে, তার ছানাপোনারা এখন হচ্ছে ঢুকছে। কোথায় রাখবে না রাখবে জানি না, এগুলো অবশ্যই কর্তারা জানে, মানে আমরা গিন্নিরা কেউ জানি না। তো যাই হোক, এখন আপাতত নিচে রাখা হচ্ছে, কিন্তু মানে কেন এরকমটা হলো জানি না। প্রতি বছরই প্যান্ডেল পুরো কমপ্লিট হয়ে যায়, তারপরে ঠাকুর আসে। এবছর ঠাকুর চলে আসলো আগে, ঠাকুর পরে আসে, আমাদের পঞ্চমীতে ঠাকুর আসে, কিন্তু ঠাকুর চলে এসেছে, এখনও প্যান্ডেল মানে হয়নি, লাইটিংয়ের ব্যবস্থা হয়নি, কিছু হয়নি। অ্যাকচুয়ালি এটা তো বারোয়ারি পুজো নয়, মানে আবাসনের পুজো, তো সেই জন্যই কি জানি কেন গাফিলতি করলো না কি জানি না, তবে খুব খারাপ লাগছে। মানে এই যে কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, গণেশ এরা এসে এরকম বাইরে দাঁড়িয়ে রয়েছে, আমাদের দুয়ারে দাঁড়িয়ে রয়েছে, খুব খারাপ লাগছে। যদিও আমি ওপর থেকে তুলছি, মা দুর্গাকে দেখাতে পারলাম না, পরে অবশ্যই দেখাবো, আগে ঢুকে গেছে।